Hello friends, welcome back to my channel. শরীরটা বিশেষ ভালো নেই, তাই চটজলদি রেসিপি একটা শেয়ার করছি। শরীর খারাপ থাকলে কিন্তু বাইরে ডিম থাকে, তাহলে কিন্তু এইভাবেও ডিমের রেসিপি ঝটপট বানিয়ে নিতে পারেন। তবে 3টে ডিম নিয়েছি, অল্প লবণ দিচ্ছি, একটু পেঁয়াজ বাটা, অল্প একটু আদা বাটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর একটুখানি দিচ্ছি এখানে আমি একটু লঙ্কার গুঁড়ো আর তড়কা মশলা যেটা হয় সেটা দিয়ে ভালো করে মিশিয়ে অল্প সর্ষের তেল দিয়ে মিক্স করে এটাকে আমি গরম জল ফুটতে বসিয়ে দিয়েছি কড়াইতে। সেটার মধ্যে ভাপে আমি এটাকে 15 থেকে এই 20 মিনিট মতন রেখে দেবো এটা ভাপে হওয়ার জন্য। তো আমি 15 মিনিট বাদে এটাকে খুলে দেখছি, ঠান্ডা করে নিয়েছি অবশ্যই। তো দেখুন সুন্দর এটা ভাপানো হয়ে গেছে, জমাট হয়ে গেছে। এবার কাট করে নিচ্ছি, এরকম হবে দেখতে। চাইলে আপনারা কম বেশি ডিমও ব্যবহার করতে পারেন। তো দেখুন কাট করে নেওয়ার পর এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে ভেজে নেব। এগুলো ভাজার পর কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ভাজা হিসাবেও কিন্তু খেতে পারেন। আর যেহেতু একটু পেঁয়াজ বাটার আদা দিয়েছি, সেই জন্য কিন্তু কোনো বাজে গন্ধও করবে না বা ডিমের কোনো আষ্টে গন্ধও করবে না। ভেজে উঠিয়ে রাখার পর ওই তেলের মধ্যে আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিচ্ছি। দিচ্ছি আমি ছোটো একটা পেঁয়াজ এখানে বাটা, বা আপনারা গ্রেট করে দিতে পারেন। দিচ্ছি একটা বড় টমেটো কুচি, আমি আদা কুচিটাও দিয়ে দিয়েছিলাম। স্বাদ মতো দিচ্ছি লবণ, দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে তড়কা মশলা, প্রায় 1 চামচ তড়কা মশলা, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। মশলাটাকে একটু ভেজে নেব টমেটোটা মেল্ট হওয়া অবধি। খুব চটজলদি কিন্তু রান্না এটা। যাদের মনে হচ্ছে খুব তাড়াহুড়ো রয়েছে বা টিফিন বানাতে হবে, অথবা যাদের শরীরটা ভালো নেই, বিশেষ করে আমার যেরকম শরীর এখন ভালো নেই কিন্তু কিছু বানাতে হবে তাড়াতাড়ি করে, তো এইভাবে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। তো দেখুন মশলাটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, আমি জল দিয়ে দিচ্ছি। জাস্ট অল্প জলটা যখন শুকিয়ে আসবে, আমি অল্প জলই দিয়েছিলাম, হাফ কাপ জল, এখানে আমি বেশি গ্রেভি রাখবো না। ভেজে রাখা ডিমের টুকরোগুলোকে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। 2-3 মিনিট ভালো করে মিক্স করলেই কিন্তু রেডি হয়ে যাবে ডিমের বড়ার তরকারি বা পনিরের মতন দেখতে ডিমের বড়ার তরকারি। আপনারা যে কোনো নামই দিতে পারেন। খুব চটজলদি কিন্তু হয়ে যায়। চাইলে এখানে ঘি গরম মশলাও অ্যাড করতে পারেন, বাট আমি কিছুই অ্যাড করি না। আমার ছেলে এইভাবে খেতেই ভীষণ পছন্দ করে। তো আশা করি আমার এই ছোট্ট সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চটজলদি উপায়ে ডিমের রেসিপি ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। আর যেভাবে সাপোর্ট করছেন আমাকে তার জন্য সবাইকে অনেক thank you. আমিও সবার সাথেই আছি, আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। সকলকে আমার ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।